গুড মর্নিং এভরিওয়ান, আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আজকে একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম হাজির। আজকের যে এতটা খারাপ ওয়েদার হবে সত্যিই বুঝতে পারিনি, খুব মেঘলা হয়ে গেছে আকাশটা। আর আমি এখন বসে আছি ঘুম থেকে, এই যেগুলো মাখবো বলেই। এই দেখো খুব সামান্যভাবে বড়িটা মেখে নিচ্ছি, লবণ নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে গ্রেট করা মানকচু, আর এখানে হয়েছে বিউলির ডাল, সব কিছুই শিলে বাটা। আর ওটা হচ্ছে গ্রেট করা মানকচুটা, আর ডালটা ছিল শিলে বাটা। অবশেষে আমি এটাকে ভালো করে ময়াম দিতে হবে, মানে লুচি ঠাসার মতনই ময়াম না দিলে এর অবস্থা খারাপ হয়ে যাবে, সেদ্ধ হবে না। না হলে কোনো ভাগে হয়তো বেশি থাকবে, কম বেশি মানকচু আর বড়ি। তাই জন্য এটাকে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট এরকম করে মাখিয়ে নেব বা মিক্স করে নেব। আর তোমরা যেটা খুশি ভাবতে পারো। তো আমি আমার মতোই ভিডিও করি, তোমাদের আবারও বলছি। তো কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো জীবনে যতদিন বেঁচে থাকবো তোমাদেরকে অবশ্যই আমার ডেলি ব্লগ শেয়ার করব যতটা পারবো। তো আমার ভালো করে ময়াম দেওয়া রেডি, আর এটাকে ভালো করে না মাখালে তো অবস্থা খারাপ বললাম। আর এখন আমি সবে ব্রাশটা করে নিয়ে বসেছি, এখনও কিচ্ছু করিনি, মানে খাইওনি কিছু, ওষুধটাও পর্যন্ত খাইনি। আর এখন বাজে সাড়ে ছটা। তো আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, কালকের উঠেছিলাম কিন্তু পৌনে আটটার দিকে। আর আজকের মা আমাকে হেঁকে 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 তুলে দিল যে তাড়াতাড়ি ওঠ, বড়িটা তুই দিবি আজকে, আমি তো সারা রাত বেটেছি, গ্রেট করেছি কচুগুলো, তো তার জন্য আমি দিয়ে দিয়েছি বড়িটা। আর তারপর মা আমার মানে সব কিছু রেডি করে দিল, আর আমি তারপর বড়িটা দিয়ে চলে এলাম। আর এখানে দেখো কুলের আচার বানিয়েছি সবে মাত্র, এখন উনুনের ওপর রয়েছে গরম গরম কুলের আচার, তার জন্য হাত দিচ্ছি না, জাস্ট তোমাদেরকে শো করলাম এটা। তোমরাও কে কে এ মরশুমে প্রথম কুলের আচার খাচ্ছ কমেন্ট করে জানাও। আর আমিও তো আমি তো এ মরশুমে একদম প্রথম কুলের আচার খাবো, তো তোমরাও কে কে খেয়েছো জানিও কিন্তু বন্ধুরা। তারপরে এখন চলে এসেছি, একটু টিফিন করে নিয়েছিলাম ভাত। আর গতকাল আমি গোসাবা থেকে নিয়ে এসেছিলাম পাউরুটি, তোমাদেরকে সেটা শেয়ার করিনি, মানে আমি ভুলেই গেছিলাম। আজকে হঠাৎ মনে পড়লো যে আমি তো বাড়িতে ডিম রেখে গেছি, ডিম টোস্ট বানাবো বলে পাউরুটি নিয়ে নিয়ে আসার কথাই ছিল। তো তারপর মনে পড়তে না পড়তে পেঁয়াজটা কুচিয়ে লঙ্কাটা কুচিয়ে চলে এসেছি গ্যাসে কড়াটা নিয়ে, আর উনুনে আর করিনি। আর এবারে আমি তেল অল্প তেলে দেখো সুন্দর করে করে নিচ্ছি। আমার বাবার তো অনেকটাই পরিমাণে তেল খাওয়া বারণ রয়েছে, ডক্টরস বলে দিয়েছে। কেমন লাগছে ডিম টোস্টগুলো কমেন্ট করো। আর খুব সুন্দর আমার তো সেন্ট যা আসছে মাইরি, আমি তো পাগল হয়ে যাব, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই, এক্ষুনি খেয়ে নিই। তো অবশেষে খেয়ে নিয়েছি গাপ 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 করে, আর খেয়ে নিয়েই বাইরে চলে এলাম আজকের দৃশ্যটা তোমাদের দেখানোর জন্য। সকালের কিন্তু অন্যরকম দৃশ্য ছিল, এখনও সেই রকমই রয়েছে। খানিক রোদ বেরোয়, খানিক আবার বন্ধ হয়ে যায়। তারপরে হঠাৎ দেখি মা পুকুর থেকে এলো চাল ধুয়ে, আর আসার সময় এটা নিয়ে এলো। আর এটা কী বলো তো বক, এটা কে কে খেয়েছে ওই দেখো কি ঝটকাচ্ছে।
এমন ঝটকাচ্ছিল আমার আঙুল থেকে রক্ত বের করে দিয়েছিল। লাস্টে আমি খোঁচাটা নিয়ে বসলাম, খোঁচাটা নিয়ে ওর সাথে একটু এ করছি, মস্করা করছি। আমি ওরকম করতে করতে নিজের দোষে নিজেই ঠোকান খেয়েছি আর সঙ্গে সঙ্গে রক্ত বেরিয়ে গেছে আঙুল থেকে। বকটা খুব রাগী, আর এটা কিন্তু রাতে খাবোই খাবো। তো তোমরাও কে কে খেয়েছো বকের মাংস? সত্যি এবছরে যে মানে আজকের দিনটা এতটা ভালো হবে জানি বুঝতেই পারিনি, এত কিছু সকাল থেকে ভালো মন্দ যতটুকু পারি খাওয়ার চেষ্টা করি। আর আজকে যে বকটা ধরবো সত্যিই ভাবতে পারিনি। তারপরে আমি অবশেষে উনানটা জ্বেলে দিয়েছি বন্ধুরা। আর এই যে বকের মাংস রান্না হচ্ছে, সন্ধে হয়ে গেছে অলরেডি, আর প্রচণ্ড ধোঁয়া হচ্ছিলো, তার জন্য আমি ক্যামেরাটা অফ করে দিয়েছি। এখন রান্না বান্না হয়ে গেছে, আর মা এদিকে ডাল বাটছে আবারও, মানে কালও বড়ি দেওয়া হবে, আজকের বড়ি দেওয়া হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখাইনি কেমন দিয়েছি, দেখাবো দাঁড়াও, এটা দেখিয়ে নিই যে এটা এখন বেটে নিচ্ছে একতরফা, এটা আবার কালকেরও বড়ি দেওয়া হবে, এখন থেকে বেটে রাখলে একটু সুবিধা হয়। তারপরে এই যে আজকের বড়িগুলো আমি দিয়েছি, কেমন হয়েছে জানো, কিছু কিছু খুলে নিচেও পড়ে যাচ্ছে, তো তার জন্য নিচে একটা কাপড়ও পেতে রেখেছে মা। আর উপরে দড়িতে, এটা হচ্ছে জামা কাপড় মেলার দড়ি, সবাই দেখে নাও। আর দড়িতে দুই কানা মানে দুই ধারটা বেঁধে রেখেছে, এই যে একটু ঝুলিয়ে দিতে হয়, না হলে গন্ধ পেয়ে নষ্ট হয়ে যায় জাস্ট অন্য আর কি। এটা ভালো করে মেলে রাখা। আর তারপর আমি রান্নাটা দেখো আজকে কি করেছিলাম, এই যে বকের মাংস এখনও পর্যন্ত গরম ভাব উঠছে, তোমরা বুঝতে পারছো, গরম গরম ভাব উঠছে। আমার মেয়ে খাবে বলেই রান্নাঘরে এসেছি, তাই জন্য তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকের আমাদের কী কী রান্না হয়েছে। আরও হয়েছে কলা দিয়ে মাছের ঝোল হয়েছে, এই যে এখানে থালকুনি পাতা বাটা দেখতে পাচ্ছ, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ভাজি, প্রতিবারই তোমরা দেখো হয়তো, যারা যারা দেখো কন্টিনিউ তারা বুঝতে পারবে। আর এখানে কলা বিনস দিয়ে ঝোল করে।